কিছু বলছেন না যে আমি জিজ্ঞেস দিয়েছিলাম নিরঞ্জন আমার ঘরে বসে অনেকক্ষণ সিগারেট টেনে টেনে ঘরটাকে অন্ধকার করে রেখে চলে গিয়েছিল সেদিন জয়লতার সঙ্গে অন্য পুরুষের বিয়ে হয়েছিল আমি জয়লতা এবং অন্য পুরুষকে দেখেছি বহুবার বিশ্ববিদ্যালয়ে জয়লতার ও তেমাগি আরো সুন্দর হয়ে উঠেছিল অন্য পুরুষ চিত্রে ফেলে মেয়েরা বুঝি আরো সুন্দরী হতে থাকে এ কথার সূত্রে সেদিন নিরঞ্জন আমাকে বলেছিল মানুষকে তো ক্ষুদ্রাক্ত নেবেন না মানুষ এত বড় যে আপনি যদি মানুষ শব্দটা একবার উচ্চারণ করেন যদি অন্তর থেকে করেন উচ্চারণ যদি বোঝেন এবং উচ্চারণ করেন মানুষ তো আপনি আমি মানুষের পক্ষে মানুষের সঙ্গে এবং মানুষের জন্য হ্যাঁ মানুষের মুক্তির জন্য নিরঞ্জন মিছিল করত আমি শুনছি ছোটছি নিরঞ্জন বলছে তুমি দুষ্কৃতি মারো বাঙালি মারো হিন্দু মুসলমান মারো হেরিলা তামিল মারো এভাবে যেখানেই জাতি মারো কেন ইতিহাস লিখবে যে এত মানুষ বলেছে মরণ করুন এবং বড় দুঃখজনক

সেখান থেকে মানুষ সব প্রতি বড় পবিত্রতায় বেরিয়ে আসত সে লাশ আমার বন্ধুরঞ্জনের লাশ আমি দেখেছি রক্তাক্ত ছিন্ন লাশ মানুষ কাভে করে তাকে বয়ে এনেছিল মানুষের কাছে জয়লতা সে লাশ দেখেছিল কিনা সে প্রশ্ন উঠছে দেখলেও যদি কেঁদে থাকে সে প্রকাশ্য অথবা গোপনে তাতে নিরঞ্জনের নিরঞ্জনের লাভ ছিল নিরঞ্জন প্রমাণ করতে পেরেছিল গতকাল মিছিল আইন অমান্যের অভিযোগে যে দুষ্কৃতী মারা গিয়েছে তার নাম নিরঞ্জন আসলে মানুষ